সুপ্রিম কোর্টের তরফ থেকে 14ই অগস্ট 2025-এ এই এসআইআর নিয়ে কি বলা হয়েছে, বিহারে যে এসআইআর পদ্ধতি যেটা হয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা, সেখানে 65 লক্ষ নাম বাদ গেছে ভোটার তালিকা থেকে, এই তথ্য সামনে উঠে এসেছে। এখানে সুপ্রিম কোর্টের তরফ থেকে পরিষ্কার নির্বাচন কমিশনকে এই নির্দেশ দেওয়া হয়েছে যে 65 লক্ষ নাম যে বাদ গেল, কোন অপরাধে এই নাম বাদ গেল, সেগুলো তোমাকে পরিষ্কার করে সাধারণ মানুষকে জানাতে হবে। 65 লক্ষ নাম, যে নামগুলো বাদ গেছে সেই নামের তালিকা তোমাকে প্রকাশ করতে হবে এবং কার নাম বা কোন নামটা কেন বাদ গেছে সেটাও পরিষ্কার করে প্রকাশ করতে হবে। এবং এই ক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলছে যে যাদের নাম বাদ গেছে তারা যখন আবার এসে আপনাকে নথিপত্র জমা দিয়ে বলবেন যে আমার নামটা কিন্তু আপনি ভুল করে বাদ দিয়েছেন, তারা আধার কার্ডটাকে একটা নথি হিসেবে জমা দিতে পারবেন। এই কথা সুপ্রিম কোর্ট বলছে নির্বাচন কমিশনকে, পাবলিককে জানিয়ে দিতে হবে। যাদের নাম বাদ গেছে তারা যখন আবার তাদের নামটা যাতে তালিকাভুক্ত করা হয় সেই আবেদন করবেন, তারা কিন্তু তাদের আধার কার্ডটাকে একটি নথি হিসেবে জমা দিতে পারবেন।